আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করতে যাচ্ছি। আজ আপনাদের সামনে নিয়ে এসেছি কচুর ফুল রেসিপি। কিভাবে এই সুস্বাদু কচুর ফুল রেসিপিটি চিংড়ি শুটকি দিয়ে ভাজি করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। আশা করি পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকবেন। তাহলে চলুন দেখি এর মূল প্রস্তুত প্রণালীতে চলে যাই। সবার প্রথমে এখানে কিছু কচুর ফুল নিয়েছি।
কচু ফুলের ঘ্রাণটা আমার ভীষণ ভালো লাগে।
কচুর ফুলগুলো আমরা ভেতরে যে ফুলের ভেতরে একটা অংশ থাকে সেই অংশটা আমরা ফেলে দেব।
এই ফুলগুলো থেকে এতটা সুঘ্রাণ বেরোচ্ছিল।
এটা কিন্তু যদি রেখে দেই, যদি না ফেলি তাহলে কিন্তু এটা গলা চুলকাতে পারে, তাই আমরা এটা ফেলে দিতে চেষ্টা করব। এটা কচুর যে বীজ, সম্ভবত এটা ফুলের ভেতরে রেণুর মতো একটা থাকে, সেটা সম্ভবত কচুর বীজ হয়ে থাকবে, সেটা আমি ফেলে দিয়েছি। সমস্ত কচুর ফুল থেকে এই যে ভেতরের অংশটা, রেণুটা যে ফেলে দিয়েছি বা বীজটা ফেলে দিয়েছি, সবগুলো থেকে ফেলে দিয়ে দেখুন আমার হাত কিন্তু কালো হয়ে গেছে। প্রচুর পরিমাণ কিন্তু আয়রন আছে এতে। তো আমি কুচি করে কেটে নিয়েছি। আর এই যে দেখুন, এটা একটা মানে পরিপক্ক একটা কচুর যে বীজ সেগুলো, এটা আমি আপনাদেরকে শেয়ার করছি। দেখুন, অনেকে হয়তো অজানা থাকতে পারেন কচুরও বীজ আছে, সেটা আমিও আসলে নতুন দেখলাম। তারপর আমি সমস্ত কচুর ফুলগুলো এভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। আমি এখানে ডাটাগুলো নিয়ে নিয়েছি, আপনারা চাইলে এই ডাটাটা স্কিপ করতে পারেন, কারণ কচুর ফুলগুলো অনেকটাই একদম চুপসে যাবে, সেজন্য আমি ডাটাগুলো নিয়ে নিয়েছি। ডাটাগুলো খেতে অনেক সুস্বাদু হয়। এরপর পর্যাপ্ত পরিমাণ নর্মাল পানি দিয়ে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়ে এরপর গরম পানি ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। গরম পানিতে ধুয়ে রাখা সমস্ত কচু ফুলগুলো, কেটে রাখা কচু ফুলগুলো দিয়ে দিয়েছি। এটা আমি সেদ্ধ করে নিচ্ছি 2 মিনিটের মতো। আসলে আমি সেদ্ধ করে নেই না কোনো কিছু, আসলে মনে হয় যেন ভিটামিনটাই চলে যাচ্ছে। যখন আমি এই কচু ফুলগুলো পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ধুচ্ছিলাম তখন কিন্তু আমার হাত চুলকাচ্ছিল, সেই জন্য আমি একটু ভাপিয়ে নিয়েছি। আপনারাও চেষ্টা করবেন 2 মিনিটের মতো ভাপিয়ে নিতে। 2 মিনিট পর একটা স্ট্রেনারে পানিটা ঝরিয়ে রেখে দিয়েছি। এই পর্যায়ে চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম এখানে সয়াবিন তেল। এখানে দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ ও রসুন কুচি। রসুনের কুয়োগুলো ছোট ছিল, আস্তে আস্তে দিয়ে দিয়েছি। আর এদিকে চিংড়ি শুটকিগুলো আমি টেলে নিয়ে, শুকনো কলায় টেলে নিয়ে ভালোভাবে উষ্ণ গরম পানি দিয়ে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়ে এই চিংড়ি শুটকিগুলো এখানে দিয়ে দিয়েছি।
এখানে 1 কাপ পরিমাণ চিংড়ি শুটকি ছিল, সমস্তটুকুই দিয়ে দিয়েছি। এরপর এইবার দিয়ে দিচ্ছি এখানে 5-6টার মতো শুকনো মরিচ মাঝখান থেকে ভেঙে দিয়ে দিয়েছি, এটা দিলে খুবই টেস্টি হয়। একটা তেজপাতা দিয়ে দিলাম, এটা অপশনাল, না দিলেও চলবে, কারণ এটা শুটকি দিয়ে করছি। আমরা যদি শুটকি ছাড়া এটা ভাজি করি তাহলে কিন্তু গরম মশলাও দিতে হবে। শুটকির মধ্যে গরম মশলা দিলে শুটকির স্বাদটাই কিন্তু নষ্ট হয়ে যেতে পারে, তাই গরম মশলাটা দিলাম না। এই পর্যায়ে সামান্য পরিমাণ পানি দিয়ে এখানে একে একে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ করে হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। লাল মরিচের গুঁড়োটা একটু বেশি দিতে চেষ্টা করব, এই কচু ফুলে কিন্তু একটু ঝাল ঝাল হলে ভালো হয়। তারপর ভালোভাবে মশলাটা কষিয়ে নেব, একটু ঢেকে দিয়েছিলাম। মশলাটা ভালোভাবে কষা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম সমস্ত ভাপিয়ে নেওয়া কচু ফুলগুলো। আমরা যে কোনো রান্নাতেই মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে চেষ্টা করব, তাহলে কিন্তু রান্নার স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, একদম ভাজা ভাজা করে নেব, কষিয়ে নিচ্ছি ভালোভাবে। এই পর্যায়ে দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচগুলো দিয়ে ভালোভাবে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি। একটু ঢেকে দিয়েছি এখানে 3-4 মিনিটের মতো ঢেকে দিয়ে, এখানে তেমন কিন্তু পানি ওঠেনি। 3-4 মিনিট পর ঢাকনাটা সরিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এখনও পর্যন্ত যারা আমার সাথে আছেন, একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ লাইকটা দিয়ে যান। আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা অল অপশনটাতে ক্লিক করে দেবেন যেন নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা এই কাজগুলো করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক দোয়া ও ভালোবাসা। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আমি একটা লেবুর অর্ধেকটুকু রস দিয়ে দিচ্ছি। অবশ্যই আমরা একটু চেষ্টা করব লেবুর রসটা দিতে, তাহলে কিন্তু গলা চুলকানোর আশঙ্কা থাকে না। আপনারাও ভয় পাবেন না, এই কচু ফুল কিন্তু চুলকায় না, ধোয়ার সময় একটু চুলকিয়েছিল। শুটকি দিয়ে কচু ফুল রেসিপিটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন আমি সার্ভিং প্লেটে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। আর একটু গার্নিশিংয়ের জন্য এখানে 3টা লেবুর স্লাইস দিয়ে দিয়েছি। আর ওই যে কচু ফুলের ফুলটা দিয়ে একটু গার্নিশিং করে নিলাম। দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে, এতটা সুস্বাদু হয়। আর আপনারা চাইলে চিংড়ি শুটকিটা ছাড়াও কিন্তু এটা ভর্তা কিংবা ভাজি করে নিতে পারেন। এটা গরম ভাতের সঙ্গে খেলে কিন্তু দুর্দান্ত লাগবে। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একবার হলেও ট্রাই করবেন। এখনও পর্যন্ত যারা এই কচু ফুলটা খাননি একবার হলেও ট্রাই করবেন। আর যারা খেয়েছেন তারা তো জানেনই এটার সুস্বাদু কী পরিমাণ। আমি কথা দিচ্ছি, এইভাবে যদি রান্না করেন খুবই সুস্বাদু হবে, ভালো লাগবে। তো আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।